যাদের আমরা হয়তো প্রত্যক্ষভাবে পাইনি, কিন্তু এই অনুষ্ঠানগুলো যদি আমরা এখানে করি, কোথাও তারা দেখছেন, আমাদেরকে তাদের স্নেহাশিস আশীর্বাদ নিশ্চয়ই পাঠাবেন। এবং তার সাথে এই গ্রামের মানুষদের যারা এখানে শিল্পচর্চার সঙ্গে যুক্ত, তাদেরকে একসাথে নিয়ে আমরা কিছু একটা করতে চেয়েছি, সেই উদ্দেশ্যে আমাদের এখানে এই অনুষ্ঠানের আয়োজন। আর আপনাদেরকে সাথে পেলে সেই অনুষ্ঠানে নিশ্চয়ই আমাদের ভালো লাগবে এবং আমরা চাইবো আগামী দিনে এখান থেকেও আরো অনেকে এইভাবে আরো বড় বড় হোক, তারাও অনুষ্ঠান করুক, সেখানে আলোমুখও আসবে, আবার আলোমুখের সাথে তারাও থাকবে। তো এইভাবে আমরা পথ চলা শুরু করেছিলাম, যেমনভাবে নতুনদের নিয়ে এগিয়ে যাব এই মানসিকতা থেকে, এবং আশা করি আগামী দিনে সেই মানসিকতা বজায় থাকবে এবং আপনাদের সাথে নিয়ে আমরা এগিয়ে যেতে পারবো। আমি বেশিক্ষণ সময় নেব না। আমার পরে এই অনুষ্ঠানের আহ্বায়ক উর্নিশাকে আমি ডাকবো কিছু বলার জন্য। ধন্যবাদ।